কাশফুল যেমন দূর থেকে সুন্দর, দূর থেকে বোঝা যায় অনেক বেশি ঘনত্ব, কাছে আসলে তার আসল রূপটা বের হয়ে আসে। ঠিক তেমনি কিছু মানুষও আসলে কাশফুলের মতনই, দূর থেকে যতটা ঘনত্ব বোঝায় আসলে কাছে আসলে অতটা না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আবার চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আমরা এটা গ্যাংটকের ভিডিও ছিল আসলে। গ্যাংটকে আমরা মানে যেসব স্পটে ঘুরতে গিয়েছিলাম সব জায়গায় আসলে এই নদীটাই ছিল, মানে পুরো গ্যাংটক শহর জুড়ে আসলে এই নদীটা। তো আমি আপনাদের ভাইয়াকে বলতেছিলাম এটা কি নদী, ও বলতেছে এটা নদী না, এটা লেক টেক হবে আর কি। তো এটা একদমই পানি শুকিয়ে গিয়েছিল, চর হয়ে গিয়েছিল, আর একদমই শুধু পাথর পাথর ছিল। তো আমাদের যে গাড়ির ড্রাইভার সাহেব ছিল, তারপর উনি আসলে মানে আমাদের কথাগুলো শুনতেছিল, তো তারপর উনি বলতেছিল যে এটা হলো তিস্তা নদী। তারপর আমরা অবাক হয়ে গেলাম। তারপর তো আমরা কতক্ষণ হাসলাম যে এটাই হলো সেই ঐতিহাসিক তিস্তা, যে তিস্তার পানি নিয়ে আসলে দুই দেশের মধ্যে অনেক বেশি ঝামেলা সৃষ্টি হয়। তো এটা এখন ওদের আসলে বর্ষাকালে আসলে পানি দিয়ে ভরে যায়, এখন তো বর্ষা না, তাই একদমই চর পড়ে আছে আর পাথর দিয়ে ভরা ছিল।